এই, তুমি আমার বোনকে কি এসএমএস করেছো?
আরে কালকে একটু নেশা হয়ে গেছিল, তাই ভুল করে করে ফেলেছি।
প্রথমত তোমাকে আমি মদ খেতে বারণ করেছি, আর ভুল করে কেউ এরকম মেসেজ করে ফেলে আমার সাথে ঘুরতে যাবে কিনা?
বলছি তো ভুল হয়ে গেছে, আর হবে না।
ভাগ্য ভালো বোন এখনো মেসেজগুলো দেখেনি তোমার। ও কত সরল সিধা তুমি জানো, সব সময় তোমাকে জামাইবাবু জামাইবাবু বলে ডাকে, আর তোমার এরকম চরিত্র, ছি ছি। এক্ষুনি ডিলিট করো মেসেজগুলো।
তুমিই তো করে দিতে পারতে।
মেসেজ তুমি করেছো, তুমি ডিলিট করবে।
হ্যাঁ করছি তো।
আরে তাড়াতাড়ি করো।
क्या मुस्कुराहट है।
কি হলো, দাঁত ভেটকাচ্ছ কেন?
তোমার বোন মেসেজ সিন করে আধার কার্ড পাঠিয়েছে।
আধার কার্ড কেন পাঠালো তোমাকে? ও তোমাকে এটা বোঝাতে চেয়েছে ও তোমার থেকে বয়সে কতটা ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো। দাঁড়াও আমি আসছি, এখনই আসছি।
এই এই তুমি আবার কোথায় যাচ্ছ?
আরে ওর সাথে দেখা করে বলে আসি যে আধার কার্ড দিয়ে সবাইকে বয়স বোঝাতে নেই, তুমি ঘরে কাজ করো, আমি আসছি।
ওকে বোঝানোর জন্য দেখা করতে যাওয়াটা কি দরকার ছিল আবার?